একজন শিক্ষক, যিনি শুধু স্কুলে নয়, ঘরেও ছিলেন আদর্শ। কিন্তু স্ত্রীর বিশ্বাসঘাতকতায় হারিয়ে গেল তার সব স্বপ্ন। সন্তানদের নিয়ে গড়ে তোলা সংসার, ভালোবাসার ঘর, সব যেন মুহূর্তেই ভেঙে পড়ল। ভারতের গুজরাট রাজ্যের সুরাট শহরে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা, যেখানে পারিবারিক অশান্তির বিষ শুধু মন নয়, কেড়ে নিল প্রাণও। অল্পেশ ভাই কান্তিভাই সোলাঙ্কি একজন স্কুল শিক্ষক। পরিবারের হাসিমুখ আর সন্তানের ভবিষ্যৎ গড়াই ছিল তার জীবনের মূল লক্ষ্য। কিন্তু স্ত্রীর পরকীয়া তাকে মানসিকভাবে এমন এক অবস্থায় ঠেলে দেয়, যেখান থেকে আর ফেরার রাস্তা ছিল না। অভিযোগ, স্ত্রীর সঙ্গে ছিল নরেশ নামে এক ব্যক্তির সম্পর্ক। কলহ ছিল নিত্যদিনের। ধৈর্য হারিয়ে ফেলেছিলেন অল্পেশ ভাই। মৃত্যুর আগে তিনি রেখে গেছেন একটি 5 থেকে 6 পাতার চিঠি এবং দুটি ডায়েরি, যেখানে তিনি স্ত্রীকে উদ্দেশ্য করে লিখেছেন সব সত্য, সব যন্ত্রণার গল্প। দুই নিষ্পাপ শিশুকে বিষ খাইয়ে নিজের জীবনও তিনি শেষ করে দেন। শুধু নিজে হারিয়ে যাননি, শেষ করেছেন একটি পরিবারের ভবিষ্যৎ। পরিবারে অশান্তি কখনোই সমাধান নয় আত্মহনন। বন্ধুরা, কোনো সম্পর্কই যদি বিশ্বাস আর সম্মানের বন্ধনে না থাকে, সেটি একসময় ধ্বংস ডেকে আনে। কিন্তু আমরা চাই না কেউ এমন চূড়ান্ত সিদ্ধান্ত নিক। এই ঘটনার পেছনে যদি কেউ দোষী থাকে, তাদের বিচার হোক, তবে নিরীহ প্রাণের মূল্য আর ফেরানো যাবে না। পরিবারের মানসিক অশান্তি থাকলে চুপ করে না থেকে কথা বলুন, প্রয়োজনে কাউন্সেলিং নিন, সহানুভূতির পাশে দাঁড়ান। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার মতামত এবং আমাদের চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই সমাজে সচেতনতা ছড়িয়ে দিন, কারণ একটিমাত্র সচেতনতা হয়তো আরেকটি প্রাণ রক্ষা করতে পারে।